আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগত সম্মানিত দর্শক। আমাদের দেশের খবর, আমাদের যে জাতীয় নাগরিক পার্টি আছে ওনার যে আহ্বায়ক নাহিদ ইসলাম, উনি আজকে একটা ব্যাপারে বক্তব্য রাখছেন, তার এই সংবাদ। নির্বাচনের পরের সরকার সংস্কার প্রক্রিয়া চলমান রাখবে সে নিশ্চয়তা নেই, নাহিদ ইসলাম। অনেকে সংস্কারকে পাশ কাটিয়ে নির্বাচনের দিকে যেতে চাচ্ছেন বলে অভিযোগ করছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলছেন, আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থানের বিচার ছাড়াই যদি আমরা নির্বাচনের দিকে যাই, তাহলে নির্বাচন পরবর্তী সময়ে যে সরকার আসবে তারা যে সংস্কার প্রক্রিয়া চলমান রাখবে সে নিশ্চয়তা আমাদের নেই। তাই আমরা চাই বিদ্যমান আইনের মধ্যেই দ্রুত সময়ের মধ্যে সংস্কার ও বিচার করতে হবে। আজ শুক্রবার সন্ধ্যায় সিরাজগঞ্জ পৌর শহরের স্টেশন বাজার এলাকায় বিজয় সৌধ চত্বরে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে নাহিদ ইসলাম এসব কথা বলেন। এনসিপি আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হন আহ্বায়ক নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টিকে তরুণদের উদ্যোগে গঠিত একটি রাজনৈতিক দল উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, এই দল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টির জন্য কাজ করছে। তিনি আরও বলেন, আমরা বলছি রাষ্ট্রের সংস্কার হতে হবে, রাষ্ট্রের মৌলিক পরিবর্তন হতে হবে, কারণ পরিবর্তনের জন্যই এই গণ অভ্যুত্থান হয়েছে। যদি সংস্কার ও পরিবর্তন না হয় তাহলে কেন এত মানুষ জীবন দিলেন, কেন এত মানুষ রক্ত দিলেন? অন্তর্বর্তী সরকারের সময়ই বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান তৈরির দাবি জানান তিনি। এ সময় তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সিরাজগঞ্জের মানুষের অবদানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। ইফতার মাহফিলে এনসিপি যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার, SM Saeed Mustafiz, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিরাজগঞ্জের আহ্বায়ক সজীব সরকার, মুখপাত্র TM Mushfiq সাদ, আহত ও শহীদ পরিবারের সদস্য নেহাল ফজল হোসেন, মহসেন রেজা প্রমুখ বক্তব্য দেয়। তো দর্শক, এটা ছোট্ট একটা সংবাদ। উনি ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সিরাজগঞ্জের ইফতার মাহফিলে এই আহ্বান করছেন এবং এই বক্তব্য দিচ্ছেন। তা আমরা আশা করব বাংলাদেশের আরও অন্যান্য দল আছে, সমস্ত দলের সাথে সমন্বয় করিয়া একটা ই করিয়া মীমাংসা করিয়া যেভাবে দেশের জন্য ভালো হয়, ইলেকশন কিংবা সংস্কার যেমনি ভালো হয় তারই আমরা আশা করব দর্শক। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।